না না, এই আইটেম কেউ দেখাইতে পারবে না, সারা বিশ্বে কেউ দেখাইতে পারবে না। এই আইটেম অনেক কঠিন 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 ব্যাপার। ও আমার তো উন্নত ধরনের খেলাধুলা আছে, আমার মতো খেলাধুলা কেউ করে নাই। আমার সর্বহারা হয়ে গেছে শুধু খেলা দেখায়া, মরার পরেও পারবে না। আমি তো মরে যাই, আমি মরার পরেও পারবে না। 75 বছর বয়স হয়েছে আমার। রেলে সাইকেল চালাই, পুন্টার চালাই, 30টা কলসি লয়া চালাই। আমি অনেক খেলাধুলা করছি, অনেক টাকা মানুষে হাতছে, আমি নেই নাই। আমি মানুষে আমার অনেক আনন্দ দিছে, আনন্দ ঠেলা আমি সাইজে সাইকেল ম্যাগে উল্টায় লয়ে গিয়ে ফিরে যাই। এত ভালো লাগছে মানুষের লাগে, আমার আনন্দ লাগে আমি এই খেলাটা করতেছি। অথচ করাম আরো অনেক অনেক আইটেম দেখাইয়াম। দয়া করিয়া আপনারা শুধু like, comment, share, follow দিবেন। অনেক কষ্ট করে খেলাধুলা শিখছি, শিহার পরে আমার এখন কিচ্ছু নাই, খেলাধুলা করে জীবনটা শেষ করে দিছি। মানুষে বাদাম বেচা বাইরালো, চুরি হইরা বাইরালো, আজে বাজে ভিডিও দেখা বাইরালো। আমি কেন ভাইরাল হই না ভাই? আমারে শেয়ার দেন, কমেন্ট করেন, like দেন, ফলো করেন, আমারে ভাইরাল করে দেন। বুড়া বয়সে আমার তা এটাই আবদার, আর কোনো আবদার আমি চাই না। বাড়িতে মানা করছে, তারপরে বাড়ির আশেপাশে মান্য ব্যক্তি ওরা না করছে খেলাবার লাগিয়া। এরপর আনন্দের ঠেলার ছুটে আমি বালার লাগিয়া আমি যে সাইকেল চালাইছি, বা আমার ওয়াইফও না হচ্ছে যে আমার খাওয়াইবো খেলা, আরে খাওয়া নিয়ে আলা বাত, আমি আগে মানুষের আনন্দ দেলই। আমার তো অনেক অনেক ভালো লাগে, আমি মানুষের আনন্দ পাইছি, এত আনন্দ পাইছি, অনেক অনেক আনন্দ পাইছি। একটা ঠ্যাং বাই ঠ্যাংটা আমার ভাঙ্গে গেছে, রেল সাইকেল চালাই ভাঙ্গে গেছে। ওহন ভাই আমার আর কি করার আছে, কিচ্ছু নাই। আপনারা আজে বাজে ভিডিও আপনারা শেয়ার করেন, আমার যে এত সুন্দর খেলা এটা শেয়ার করেন না ভাই কেন ভাই? এটা শেয়ার করবেন ভাই, অনেক কষ্ট করছি আমি, এটাই আপনার তো অনুরোধ, এটাই আমি চাই। 75 বছর বয়স, আটতারি না, ওখানেও ফোনটার চালাই। আরে সারা বাজার গফর গো, সারা বাজারে আমি এই ডাম লয়া ঘুরি, কলসি লয়ে ঘুরি, হাজার হাজার গাড়ি আমার গাড়ি পাশে তাহে, হাজার হাজার রিক্সা গাড়ি সব পাশে তাহে আমার আগে দিয়ে চালাইবার লাগিয়া। আমার অনেক সুযোগ সুবিধা দেয় গফর গাঁও। আমার কাছে একটা আবদারে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কিছু চাই না। শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, দয়া করিয়া আমারে ভাইরাল করে দেন। হ্যাঁ, ভাইরাল হইবার চাই, জনগণে ভাইরাল করে দেন, আমি ভাইরাল হইবার চাই। আমি এই আনন্দ চাই, আর আনন্দ কিছু চাই না। আমি চ্যালেঞ্জ করলাম এই আইটেমটা কেউই পারবে না। আমার অনেক সাধনার পরে আমি এই আইটেমটা জোগাড় করছি, অনেক অনেক কষ্ট করছি আমি, আমার মতো কষ্ট কেউই করে নাই। আপনি আমারে ভাইরাল করে দেন, এক নামে যে monjur bepari সারা বিশ্বে চিনে। আমি আচারের ব্যবসা, আমার আচার যে খাইবো হ্যাঁ পাগল হয়ে যাবো গা। ঝাল টক মিষ্টি, আই রে বাইরে কি মজা যে লাগে রে বাইরে। গফরগাঁওবাসী আমার আচার ছাড়া আচার খানা। গফরগাঁও বাজারে আমার দোকান, নতুন বাজার ময়দানে আমার দোকান। এটাই আমার পেশা, আচার বানাই আমি নিজে বেশি। খেলাধুলাও নেশা, আচার বেশি এটাও আমার নেশা। আচারের ব্যবসা আমার পেশা, খেলাধুলা আমার নেশা। আপনারা আমারে যা ফুলু করবেন, লাইক করবেন, সবারই আমি সুস্বাদু আচার খাওয়াবো। আচারের দাওয়াত জাল টক, আমি এটাই চাই, আমি আচার খাওয়াবো। এই পেজটি কি ফুলা দিন, অনেক প্রতিভা ভিডিও দেখতে পারবেন, একটার পরে একটা ছাড়বই, দেখবেন আর অবাক হয়ে যাবেন। আমি monjur bepari, আমি ভাইরাল হইবার চাই, আমি প্রতিভা ভাইরাল হইবার চাই, আজে বাজে না। আমি তো টাকা পয়সা চাই না, আমি like comment share চাই, এটাই আমার কামনা। সবাইকে ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য।